ডিসকভার গাড়ি।
কুষ্টিয়ায় বিজিবির একাধিক অভিযানে আটক হয়েছে এক মাদক চোরাকারবারি এবং উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ মাদকদ্রব্য। প্রতিনিধি রাকিবুল ইসলামের তথ্যচিত্রে জানা গেছে, নওদাপাড়া ব্রিজ থেকে ১৩৫ পিস ইয়াবা ও একটি মোটরসাইকেল সহ একজনকে গ্রেফতার করে বিজিবি। চিলমারি থেকে ৬০০ প্যাকেট ভারতীয় বিড়ি, রামকৃষ্ণপুর থেকে ২০ বোতল মদ উদ্ধার করা হয়। মোট সিজার মূল্য প্রায় ২,৫৯,০০০ টাকা। সীমান্ত নিরাপত্তা ও মাদক প্রতিরোধে বিজিবির অভিযান অব্যাহত থাকবে। পারুল বণিক ছোঁয়া, Enter TV.